নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে বকুলের বৃক্ষ প্রণাম করুন, পুজো করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বরিয়ান যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 9:57 থেকে 11:34 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল থাকবে 8:20 থেকে 9:57। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় 11:34 থেকে 1:11। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সাথে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের কোনো বিশেষ খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। উল্টোপাল্টা খাওয়া আপনার ক্ষেত্রে কিন্তু বড় সমস্যার কারণ হতে পারে। বিবাদ এবং বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলিও ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 7। মিথুন রাশি, আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে দেখতে পাবেন। কাজের প্রেশারগুলো কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন। মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে। অফিসে বিবাদ হতে পারে। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। মানসিক চিন্তা এই সময়কালে সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। পারিবারিক সাপোর্ট এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 7।
বৃশ্চিক রাশি, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, কর্মক্ষেত্রে স্থিতি ঠিক হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচুন, শত্রুতা বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 2। মকর রাশি, শরীরের স্থিতি ঠিক থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, অতিথির আগমন হতে ধীরে ধীরে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কর্মের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, উপহার সম্মান প্রাপ্তি করতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা 2। মীন রাশি, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে, মানসিক চিন্তা দূর হবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।